নমস্কার। উদ্যোক্তা এবং সুধী দর্শক বৃন্দকে জানাই নাট্য অভিনন্দন। আমাদের আজকের অনুষ্ঠান কবিগুরুর গান অবলম্বনে ছোটদের নাটক জোনাকি, রচনা সুধাংশু কুমার রায়, প্রযোজনা ত্রিবেণী নটনিকেতন। অভিনয়ে আছেন অনুভব ঘোষ, অরিত্র ঘোষ, ঐশী পাল, সম্প্রীত রায়, সুস্মিতা অধিকারী, আউনজিৎ রায়, রাইমা ঘোষ, স্বপন অধিকারী, অর্পিতা পাল, অর্ণিতা সরকার, কৃষ্ণা পাল, রূপসা মালো, শিবন পরামানিক। সঙ্গীত অশোক মিস্ত্রি, ধ্বনি সুদীপ সেনগুপ্ত, মঞ্চ স্বপন দেবনাথ, আলো অভিজিৎ রায় ও পিন্টু দত্ত, মেকআপে দয়াময় মণ্ডল, সাউন্ড নিখিল মণ্ডল। এছাড়াও যারা সহযোগিতায় রয়েছেন, সহপরিচালনায় তাপস আইচ, প্রযোজনা ত্রিবেণী নটনিকেতন। শুরু হচ্ছে আজকে ত্রিবেণী নটনিকেতনের শিশু কিশোর বিভাগের নাটক জোনাকি।
আমি বায়ু, মানে বাতাস। জানো তো, আমার নামে লোকে নিন্দে করে, আর কত।
কথায় বলে বাতাসেরও কান আছে, আমি নাকি এদিকের কথা ওদিকে বয়ে নিয়ে যাই। আরে বাবা, কথা যে বলো তোমরা, সে কথা তো আমি বলিনি। যে যা বলো সে তো তোমরাই বলো। তা কথা যখন বলেছ ধ্বনি তো সৃষ্টি হবে, আর সেই রব কি আমি আটকাতে পারি? না, পারি না। আসলে তোমাদের তৈরি করা শব্দ শুধুমাত্র আমার হৃদয় তরঙ্গের মাধ্যমে এদিক থেকে সেদিক আর সেদিক থেকে ওই দিক পানে চলে যায়। এতেই বাতাসের কি দোষ? যাকগে, কি আর করা যাবে, যত দোষ মন্দ দোষ হয়ে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে বিরাজ করি। কিন্তু এটাও তো মানতে হবে, আমার উপর নির্ভর করে অনেকেই বেঁচে আছে। থাক সে কথা, বরং দেখি গে যাই এই ধরাধামের মানুষজন, জীবজন্তু, কীট পতঙ্গ, গাছগাছালি আর নীলাভ আকাশ, চন্দ্র, সূর্য, গ্রহ, তারারা কে কি করছে, এবং সদা সর্বদা মেতে থাকি মহা আনন্দে। ওরে আয় রে, ওরে আয় রে, তবে।
চন্দ্র, চন্দ্র, তুমি যে অনেক দূরে আছো আমি জানি।
জানো তো ডাকছো কেন সূর্য? এত দূর থেকে কথা বলা মানে তো চেঁচানো।
আরে চেঁচানোর প্রয়োজন নেই,
তাহলে কিভাবে কথা বলবো? দুজনেই তো অনেক দূরে দাঁড়িয়ে।
দূরে দাঁড়িয়ে আছি তো কি হয়েছে, চোখ বুজে তুমি তোমার অন্তর থেকে ভাবো, আর আমি আমার অন্তর থেকে ভাবি, দেখবে দুজনের মধ্যে দূরত্ব কত কমে যাবে।
ঠিক বলেছ সূর্য, অন্তরের শক্তিতেই তো ব্যাপ্তি লুকিয়ে আছে।
তাহলে আর দেরি কেন, নিমেষে দুজনে মুখোমুখি হই।
তাই হোক।
ওরে আয় রে, ওরে আয় রে, তবে মাতরে সবে আনন্দে।
বলো, তুমি কি কারণে আমার স্মরণ করেছো?
কারণটা এমন কিছু নয়, ধরো আমি আমার নিজের আলোয় আলোকিত, কিন্তু তুমি তো আমার আলোয় আলোকিত, তোমার তো নিজস্ব কোনো আলো নেই।
এ কথা তো ব্রহ্মাণ্ডের সবাই জানে, এ তো নতুন কিছু নয়। এ কথা বলতে তুমি এত যোজন দূর থেকে অন্তরের দ্বারা দূরত্ব কমিয়ে তা স্মরণ করালে। নতুন কিছু বলার থাকলে বলো।
বলার আছে বলেই তো স্মরণ করা।
ঠিক আছে, যা বলার তাড়াতাড়ি বলো।
তুমি কি জানো যে পৃথিবীতে এক ধরনের গুবরে পোকা আছে, যার শরীরে শতকরা 100% শক্তি দিয়ে প্রায় 100% আলো সৃষ্টি করে, অদ্ভুতভাবে তাপও বাড়ে না।
আমি সব জানি। সেই পোকা সাধারণত বসন্তের শেষে ও গ্রীষ্মের প্রথমে পৃথিবীর বেশ কিছু অঞ্চলে ভেজা ও স্যাঁতস্যাঁতে জায়গায় ঝোপে ঝাড়ে দেখা যায়। আধার সাজে এরা কি সুন্দর মিটিমিটি আলো ছড়িয়ে মনে আনন্দে উড়ে বেড়ায়। জানো তো, আমারও মাঝে মধ্যে মনে হয় ওদের সাথে মনে আনন্দে উড়ে বেড়ায়।
বেশ, তাহলে চলো আমাদের অন্তরের দৃষ্টি দিয়ে ওদের কাছাকাছি চলে যাই।
চলো, জোনাকির আশেপাশেই চলো।
ওরে আয় রে, ওরে আয় রে,
বেরিয়েছে বেরিয়েছে
বেরিয়েছে, বেরিয়েছে,
বেরিয়েছে বেরিয়েছে, জোনাকিরা বেরিয়েছে।
বেরিয়েছে, বেরিয়েছে, জোনাকিরা বেরিয়েছে। ওরে আয় রে, ওরে আয় রে, তবে মাতৃ সবে আনন্দে। বুঝলে বন্ধু, আমরা হতে পারি গুবরে পোকা, খুবই ক্ষুদ্র প্রাণী, কিন্তু আমাদেরও যে নিজস্ব একটা জগৎ আছে।
ঠিক বলেছ বন্ধু, আমাদেরও দুটো ডানা আছে। সেই ডানার ওপর ভর করে আমরা সন্ধ্যার পরে ঝিকিমিকি ঝিকিমিকি আলোর রং ছড়িয়ে উড়ে বেড়াই।
উহ, কি যে আনন্দ লাগে সে ভাষায় প্রকাশ করা যাবে না।
সত্যি বলেছ, এই ডানা মেলে ওড়াতে যে কি আনন্দ, কি সুখ, যে মনের মাঝে উড়ে চলে সেই বুঝতে পারে।
হয়তো মানুষ আমাদের দেখে আনন্দ পায়, অনুভব করে, কিন্তু সুখের উপলব্ধি তো আমরাই করি।
ঠিক বলেছো। দেখো, আমরা উড়তে পারি, কিন্তু মানুষ তো পারে না। এটাও একটা অদ্ভুত ব্যাপার না?
হ্যাঁ, এটা অবশ্যই একটা অদ্ভুত ব্যাপার। এর জন্য নিজেকে বেশ গর্ববোধ হয়।
আমারও খুব গর্ববোধ হয়। আবার এটাও তো সত্যি যে মানুষ আমাদের চাইতে অনেক বেশি বুদ্ধিমান।
হ্যাঁ, মানুষ আমাদের চাইতে অনেক বেশি বুদ্ধিমান। তাদের কাছে আমরা নগণ্য, ক্ষুদ্র পতঙ্গ মাত্র। অবশ্য মানুষের শরীর থেকে আমাদের মতো আলোর ছটা বেরোয় না, কিন্তু আমাদের শরীর হলো দীপ্তিযুক্ত। আবার শুনেছি যে চাঁদের নিজস্ব আলো নেই, কিন্তু রাতের আধারকে কেমন আলোয় আলোকিত করে রাখে। ওদিকে সূর্য তো নিজের আলোয় আলোকিত এবং বেশ তেজপূর্ণ, অথচ চন্দ্র সূর্য এদের কারো মধ্যে প্রাণ নেই।
ও, চন্দ্র সূর্য প্রাণীর জড় পদার্থ, আমরা প্রাণযুক্ত কীট পতঙ্গ। মানুষ অধিকতর বুদ্ধিমান প্রাণী। তোমার এই লম্বা বক্তৃতা শুনে আমার মাথাটা মনে হচ্ছে বিগড়ে যেতে বসেছে।
ঠিক আছে ঠিক আছে, আর বাড়তি কথা বলবো না। তুমি আগে মাথা ঠান্ডা করো, তারপর চলো আমরা বরং মানুষের মনোভাব বোঝার চেষ্টা করি, সানন্দে মানুষের কাছাকাছি যাই।
বেশ, তাই চলো।
ওরে আয় রে, ওরে আয় রে, তবে মাতৃ সবে আনন্দে।
সাবধান সাবধান
সাবধান সাবধান
সাবধান সাবধান, খোকা কুকু সাবধান।
সাবধান সাবধান, খোকা সাবধান।
অনেক তো আলোচনা করলাম, কিন্তু সন্ধ্যের পর তো ঘরের বাইরে বের হওয়া খুবই অসুবিধে। মা ঘরের বাইরে বেরোতে দেয় না।
ঠিক বলেছো খোকা, আমার মা সন্ধ্যের পর ঘরের বাইরে বেরোতে দেয় না।
খুব মুশকিলে পড়লাম তো, দিনের বেলায় তোরা বের হয় না, তাহলে জোনাকি দেখবো কি করে? বুঝলে, কিছু একটা বুদ্ধি ঠিক বের করতেই হবে।
ঠিক বলেছো, বুদ্ধি বের করতেই হবে, নাহলে যে জোনাকি দেখার আনন্দটাই মাটি হয়ে যাবে।
আচ্ছা, তোমার বাবা যদি আমাদেরকে নিয়ে যায় তাহলে খুব ভালো হয়।
মাথা খারাপ, আমার বাবা শুধু কাজ আর কাজ।
কেন, ছুটির দিনও সময় পাবেন না?
ছুটির দিনে তো আমার বেশি কাজ থাকে। এক কাজ করো না, তোমার মা তো তোমায় খুব ভালোবাসে, তুমি তোমার মাকে বলো না।
আমার মা সন্ধ্যে থেকে টিভি সিরিয়াল দেখতে বসে। একবার বলেই দেখো না, বুঝতে পারবে কত মজা।
কিন্তু কিছু তো একটা করতেই হবে।
মাথায় একটা আইডিয়া এসেছে।
আইডিয়া?
হ্যাঁ, আইডিয়া।
কি আইডিয়া?
আইডিয়া হলো এই যে আমাদের পাড়ায় একজন খ্যাপা আছে না?
কার কথা বলছো বলো তো?
আরে
সকাল হলে কথায় কথায় ঘুরে বেড়ায় আর কথায় কথায় গান ধরে। সে হ্যাঁ, তাকে বলেই রাজি করাতে হবে। ঠিক বলেছিস, তাকে বলে রাজি করাতে হবে। আর আমার মা বাবাকে আমি রাজি করাবো।
আমিও মা বাবাকে ঠিক ম্যানেজ করে নেব। দাঁড়িয়ে কেন? চলো চলো কাজে নেমে পড়ি।
হ্যাঁ হ্যাঁ চলো, জোনাকি দেখার আনন্দে কাজে নেমে পড়ি। ওরে আয় রে, ওরে আয় রে, তবে মাঠে সবে আনন্দে।
পাড়ায় পাড়ায় খেপিয়ে বেড়ায় খেপাসে, আমারে পাড়ায় পাড়ায় খেপিয়ে বেড়ায় কোন খেপাসে। ওরে আকাশ জুড়ে মোহর সুরে কি যে বাজে কোন বাতাসে, আমারে পাড়ায় পাড়ায় খেপিয়ে বেড়ায় কোন খেপাসে, আমারে পাড়ায় পাড়ায় খেপিয়ে বেড়ায় কোন খেপাসে। গেল রে গেল বেলা, পাগলের কেমন খেলা, গেল রে গেল বেলা, পাগলের কেমন খেলা, একে সে আকুল করে দেয় না ধরা, তারে কানন গিরি খুঁজে ফিরি কে মরি কোন হতাশে, আমারে পাড়ায় পাড়ায় খেপিয়ে বেড়ায় কোন খেপাসে, আমারে পাড়ায় পাড়ায় খেপিয়ে বেড়ায় কোন খেপাসে।
বেরিয়েছে বেরিয়েছে
বেরিয়েছে বেরিয়েছে
বেরিয়েছে বেরিয়েছে, জোনাকিরা বেরিয়েছে।
বেরিয়েছে বেরিয়েছে, জোনাকিরা বেরিয়েছে।
বন্ধু, বসন্ত যে হলো অবসান। হ্যাঁ বন্ধু, দেখে গ্রীষ্মের আগমন।
আরো কিছুদিন আমোদে ভাসিব, তারপর আবার প্রমাদ ঘটিব।
ক্ষণকালে দেখি মানব মানবী, শিশু কিশোর প্রকৃতির ছবি।
হেরি আকাশ ভরা সূর্য তারা, সুন্দরতর এই বসুন্ধরা।
নব নব রূপে কত কত দেখি, প্রকৃতির রূপে যে সার্থক আখি।
তবু বারে বারে
ফিরে যাচ্ছি, আসি পৃথিবীর
কাছাকাছি।
আমারে পাড়ায় পাড়ায় খেপিয়ে বেড়ায় কোন খেপাসে, আমারে পাড়ায় পাড়ায় খেপিয়ে বেড়ায় কোন খেপাসে। ওই বুঝি, ওই বুঝি কাল বৈশাখী সন্ধ্যা আকাশ ঢাকি, ওই বুঝি, ওই বুঝি কাল বৈশাখী সন্ধ্যা আকাশ দেয় ঢাকি, ভয় কিরে তোর ভয় কারে, দ্বার খুলে দিস ধারে, শোন দেখি তোর হুঙ্কারে, না করি ওই যায় ডাকি, ওই বুঝি কাল বৈশাখী সন্ধ্যা আকাশ দেয় ঢাকি, ওই বুঝি কাল বৈশাখী।
বন্ধু, মনের সুখে তো নাচ করলাম।
হ্যাঁ বন্ধু, নাচ করলাম। যাই বলো বন্ধু, খ্যাপা পথিক কিন্তু খুব ভালো গান করে।
ওর গানের সুর, তাল, ছন্দই তো আমাদের আকৃষ্ট করে, তাই তো মহা আনন্দে নাচতে পারি।
দেখো, গানের যেমন ছন্দ আছে, নাচেরও ছন্দ আছে,
তেমনই জীবনেরও একটা ছন্দ আছে।
ঠিক বলেছ, জীবনেরও ছন্দ আছে,
শুধু খুঁজে নিতে হয় উত্তম ছন্দকে, অধমকে নয়।
এটাই আসল কথা।
চেষ্টা তো করি উত্তম ছন্দকে আঁকড়ে ধরে থাকতে, মাঝে মধ্যে একটু আধটু এদিক ওদিক হয়ে যায়।
তাই তো লাগাতার অনুশীলনের মধ্যে থাকা উচিত, যাতে এদিক ওদিক হেলে না পড়ি।
মনে হচ্ছে কালবৈশাখী ঝড় এলো বলে। চলো চলো, আমরা বরং আমাদের ঘরে ফিরে যাই।
আমার কিন্তু খুব আনন্দ হচ্ছে।
কেন কেন?
কেন আবার? পথিকের গানের সঙ্গে যে নাচ করলাম সে তো আড়ালে আবডালে। ঝড় ওঠার পরে বৃষ্টি হবে, তারপর সন্ধ্যা নেমে আসবে, স্যাঁতস্যাঁতে মাটি, অন্ধকার পরিবেশ। ও, এই সময়টাই তো আমাদের মেলে ধরার সময়।
হ্যাঁ, এটাই আমাদের মেলে ধরার সময়।
ওই বুঝি, ওই বুঝি কাল বৈশাখী সন্ধ্যা আকাশ দেয় ঢাকি, ওই বুঝি, ওই বুঝি কাল বৈশাখী।
সাবধান সাবধান
সাবধান সাবধান
সাবধান সাবধান, খোকা খুকু সাবধান।
সাবধান সাবধান সাবধান।
খুব সাবধানে এসো গো খোকা খুকু, খুব সাবধানে এসো।
চারিদিকে অন্ধকার, তাই একটু অসুবিধা হচ্ছে।
হ্যাঁ গো, অন্ধকারে ঠিক বুঝে উঠতে পারছি না।
এ কোথায় নিয়ে এলে গো?
কেন, যেখানে আসবার কথা সেখানেই তো তোমাদের নিয়ে এসেছি। কিন্তু চারিদিকে তো মনে হচ্ছে ঝোপঝাড় জঙ্গলে ভর্তি।
ঠিকই ধরেছো, ওই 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 পাড়া সেই ঝোপটা আছে না, তার পেছনে একটা বড় জলাশয় আছে। জায়গাটা মনে হচ্ছে বেশ স্যাঁতস্যাঁতে। তোমার কথাও ঠিক। আরে এটাই তো উপযুক্ত জায়গা। তাহলে আমি ঝোপের দিকে এগোই। খবরদার, আর এক পাও এগোবে না। কিছু একটা হয়ে গেলে তোমাদের বাবা মাকে আমি কি জবাব দেব? তাহলে টর্চটা জ্বালাও। অসম্ভব, টর্চ জ্বালালে কি ওদের দেখা পাবে? ওদের আপন আলো দেখতে গেলে তো কোনো রকম আলো জ্বালানো যাবে না।
ঠিক বলেছো, তাহলে তো আমরা দিনের বেলায় এখানে আসতে পারতাম।
শোনো খোকা, আমি হলাম আপন ভোলা, পথ ভোলা এক খ্যাপা বলেই না তোমাদের এখানে নিয়ে এসেছি, অন্য কেউ এখানে থোড়াই আসবে। তবে হ্যাঁ, আমরা উপযুক্ত সময়ে এসেছি। উপযুক্ত সময় এসেছি তো তাদের দেখা পাচ্ছি না কেন?
হ্যাঁ, তাদের দেখা পাচ্ছি না কেন?
একটু সবুর করো খোকা কুকু, ঠিক দেখতে পাবে। উফ, আমার যে কি আনন্দ লাগছে।
আমার তো আনন্দে নাচতে ইচ্ছে করছে।
তোমাদের দুজনের কথা শুনে আমার তো গান গাইতে ইচ্ছে হচ্ছে।
আহা, কত মনোরম আমাদের মহাধার।
আধারে যে খুঁজে পাই যা মোরা পেতে চাই,
ঝিকিমিকি জলে আলো, সবারই করো ভালো।
আলো যাহা আছে মোর নিয়ে যাব তোমাদের। মাঝে মাঝে বলি তাই ডালে বসে দোলা খাই, আকাশটা হাতে পাই আনন্দেতে মেতে যাই।
জোনাকি
কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি, কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি, কি সুখে ওই ডানা দুটি মেলেছ।
আধার
সাজে মনের মাঝে উল্লাসে প্রাণ ঢেলেছ, ও জোনাকি, কি সুখে ওই ডানা দুটি মেলেছো ও জোনাকি, কি সুখে ওই ডানা দুটি মেলেছো। তুমি না তো সূর্য না তো চন্দ্র, তোমার তাই বলে কি কম আনন্দ। তুমি আপন জীবন পূর্ণ করে আপন আলো জ্বেলেছো ও জোনাকি, কি সুখে ওই ডানা দুটি মেলেছো ও জোনাকি, কি সুখে ওই ডানা দুটি মেলেছো। আরে আরে, খোকা খোকা কি উদ্ভট হয়ে জাদুতে স্ট্যাচু হয়ে গেল নাকি?
আহা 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 জোনাকি, তুমি সুখের সাগরে যেভাবে ডানা মেলে উড়ে গেলে, আমি দেখে মুগ্ধ হয়ে গেছি। সন্ধ্যাবেলার অন্ধকারে এই বনের মাঝে যেভাবে প্রাণ ঢেলে দিয়েছো, আমি তাতেই খুবই খুশি হলাম।
তোমরা ঠিকই বলেছ, আমিও খুব খুশি হয়েছি। তোমরা দেখো, সূর্য একটা গ্রহ, তার আয়তন অনেক বড়, সে আলো দেয় তার নিজস্ব শক্তিতে। চন্দ্র হলো উপগ্রহ, তারও আয়তন অনেক বড়, কিন্তু সে আলো দেয় সূর্যের সাহায্যে। অথচ জোনাকি, সে একটা ক্ষুদ্র প্রাণী মাত্র, সে নিজের অবস্থার কথা না ভেবে সদা সর্বদা মহা আনন্দে মেতে রয়েছে। সে নিজের জীবনে পূর্ণতা এনে আপন আলো জ্বেলে সবার মাঝে ছড়িয়ে দিয়েছে। ধন্য ধন্য জোনাকি।
সত্যি তুমি ধন্য, ধন্য জোনাকি। আমি সূর্যের কাছে ঋণী, কিন্তু তুমি কারো কাছে ঋণী নও।
তুমি ছোট হয়েও তুমি ছোট নও, কারণ তুমি সবাইকে যে আপন করে নিয়েছো।
আমাদের তুমি হারিয়ে দিয়েছো, কারণ তুমি সবাইকে যে আপন করে নিয়েছো।
কি জোনাকি কেমন দেখলে?
খুব সুন্দর, কত ছোট প্রাণী, অথচ উজ্জ্বল আলোময়।
আচ্ছা আচ্ছা, তোমরা কি জোনাকিকে ভালোবেসে নিজ মনে ঠাঁই নিতে পেরেছো?
হ্যাঁ পেরেছি তো, আমরা তো জোনাকিকে আপন করে নিয়েছি।
ঠিকই বলেছো। তোমরা তাহলে তো তোমরা আর জোনাকিদের মধ্যে কোনো তফাৎ রইল না। আচ্ছা, তোমরা কি জোনাকিকে ভবিষ্যতে অবহেলা করবে?
না, করবো না।
জোনাকিরা ওদের ভালোবাসবে তো?
হ্যাঁ, ভালোবাসবো।
জোনাকিরা যা চায় তোমরাও কি তাই চাও?
হ্যাঁ, তাই চাই।
তাহলে তো তোমরাও এক একজন জোনাকি হে। চোখের আলোয় দেখতে পেলাম, মনের আলোয় মিলিয়ে নিলাম, দেহের আলোয় ছড়িয়ে দিলাম, আনন্দ ভাগ করে নিলাম। তোমরা যারা দেখতে এলে সন্ধ্যা আধার পেরিয়ে, জোনাকিকে দেখতে এসে এখনো আছো দাঁড়িয়ে, বরণ করে নিলাম তাদের ভালোবাসায় আশায়, আনন্দেতে থাকুক সবে নিজ নিজ আশায়।
তোমার যা আছে তা তোমার আছে, তুমি নও মরিনি কারো কাছে। তোমার অন্তরে যে শক্তি আছে তারে আজ ফেলেছো। ও জোনাকি, কি সুখে ওই ডানা দুটি মেলেছো। ও জোনাকি, কি সুখে ওই ডানা দুটি মেলেছো। তুমি আধার বাঁধন ছাড়িয়ে ওঠো, তুমি ছোট হয়েও না গো ছোট জগতে, যেথায় যত আলো সবাই আপন করে ফেলেছো। ও জোনাকি, কি সুখে ওই ডানা দুটি মেলেছো। ও জোনাকি, কি সুখে ওই ডানা দুটি মেলেছো।
পিন্টু, ফুল লাইটটা দাও তো।